টোঙ্গা, কিংডম অভ টোঙ্গা। আয়তন সাতশো আটচল্লিশ বর্গ কিলোমিটার, লোক সংখ্যা এক লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার দুই দশমিক এক শতাংশ। অধিবাসীরা টোঙ্গান নামে পরিচিত। দ্বীপপুঞ্জের সকল অধিবাসী টোঙ্গান ও ইংরেজি পড়তে ও লিখতে পারে। রাজধানী নুকুয়ালোফা টোঙ্গাতাপু দ্বীপে অবস্থিত প্রধান বন্দর। লোক সংখ্যা একত্রিশ। প্রচলিত মুদ্রা টোঙ্গান ডলার, স্থানীয় নাম পাঙ্গা। ভৌগোলিক পরিচয়: দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে ফিজি দ্বীপপুঞ্জের উত্তরে অবস্থিত টোঙ্গা একশো সত্তরটি দ্বীপের সমষ্টি, যার মধ্যে তিনটি জনহীন, সবই প্রবাল দ্বীপ। পশ্চিমের কয়েকটি আগ্নেয়গিরি। মাঝে মাঝে প্রবল ঝড় হয়। প্রাকৃতিক সম্পদ কিছু নেই, তবে মাটি উর্বর ও প্রচুর মাছ আছে। অর্থনীতি: কৃষি নির্ভর অর্থনীতি। শ্রমশক্তি সত্তর শতাংশ কৃষিকাজে নিযুক্ত। জাতীয় উৎপাদনের পঞ্চাশ শতাংশ কৃষিপণ্য। নারকেল, কলা ও ভ্যানিলা বিন দেশের রপ্তানির দুই তৃতীয়াংশ। প্রশাসন ও সংবিধান: রাজা, প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার হাতে প্রশাসনিক দায়িত্ব। এক কক্ষ জাতীয় সংসদ ফালে আলিয়া, সদস্য সংখ্যা উনত্রিশ।